আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা উম, একই সাথে খুব সহজ আবার খুব কঠিন একটা ধারণা। আমাদের কাছে যে সূত্রগুলো আছে তাতে পবিত্র কোরআন, বিভিন্ন ব্যাখ্যা আর আর সারা পৃথিবী থেকে জমা করা কিছু অবিশ্বাস্য বাস্তব ঘটনাও আছে। মূল বিষয়টা হলো ধার্মিকতা বা আধ্যাত্মিক উন্নতির চূড়ায় পৌঁছানোর একটা পথ, আর সেই পথটা হলো নিজের সবচেয়ে প্রিয় জিনিসটা বিলিয়ে দেওয়ার মধ্যে দিয়ে। আর মানুষের সবচেয়ে প্রিয় জিনিসগুলোর একটা কি? মানে নিঃসন্দেহে সম্পদ।
ঠিক তাই। এই পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে কুরআনের একটি আয়াত, যা বলছে, তোমরা কখনো পুণ্য লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা যা ভালোবাসো তা থেকে ব্যয় করো। এটা কিন্তু শুধু টাকা দেওয়ার বিষয় নয়, এটা তার চেয়ে অনেক গভীর। এটা আসলে একটা পরীক্ষা, মানে ইমানের পরীক্ষা, আল্লাহর প্রতি আস্থার পরীক্ষা। আমাদের সূত্রগুলো দেখাচ্ছে, যারা এই পরীক্ষায় পাশ করে তাদের জীবনে এমন সব জায়গা থেকে আশীর্বাদ আসে যা তারা কল্পনাও করতে পারে না।
চলুন এই ধারণাটা একটু ভেঙে দেখি। প্রিয় জিনিস দান করা, এই কথাটা শুনতে যতটা সহজ বাস্তবে ততটাই কঠিন। কারণ আমাদের সবার মধ্যেই তো একটা সহজাত প্রবৃত্তি কাজ করে, তাই না? যা ভালো, যা প্রিয়, তা নিজের জন্য ধরে রাখা। তাহলে সূত্রগুলো কি এটাই বলছে যে আমার পুরনো, ধরেন অপ্রয়োজনীয় জিনিস দান করার চেয়ে আমার খুব পছন্দের নতুন একটা জিনিস দান করলে বেশি পুণ্য হবে? অনেকের কাছে তো এটা একটু বাড়াবাড়ি মনে হতে পারে।
প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, সূত্রগুলো ঠিক এটাই বলছে। খলিফাদের ব্যাখ্যা অনুযায়ী যে জিনিসটা আপনি নিজেই আর ব্যবহার করতে চান না বা যেটা আপনার কাছে মূল্যহীন হয়ে গেছে, সেটা দান করে আল্লাহ নৈকট্য পুরোপুরি লাভ করা যায় না। আসল ব্যাপারটা হলো আত্মত্যাগ। যখন একজন মানুষ তার কষ্টার্জিত টাকা বা তার খুব শখের কোনো বস্তু আল্লাহর পথে দেয়, তখন সে আসলে নিজে ভেতরের লোভ আর স্বার্থপরতাকে কোরবানি দেয়। এটা আল্লাহর প্রতি তার ভালোবাসার একটা বাস্তব প্রমাণ হয়ে দাঁড়ায় আর কি।
তার মানে আল্লাহ আমাদের সম্পদের মুখাপেক্ষী নন, বরং এই ত্যাগের মাধ্যমে আমাদের ভেতরের পরিবর্তনটাই আসল।
এর আর একটা আয়াত উল্লেখ করা হয়েছে, এবং আল্লাহর পথে ব্যয় করো এবং নিজ হাতে নিজেদের ধ্বংসের মুখে নিক্ষেপ করো না। এর মানে হল, আল্লাহর পথে ব্যয় করা থেকে নিজেকে বিরত রাখাটা এক ধরনের আধ্যাত্মিক আত্মহত্যা, কারণ এটা মানুষকে ধীরে ধীরে কৃপণ আর বস্তুবাদের দিকে ঠেলে দেয়, যা তার রুহ বা আত্মার জন্য ধ্বংসাত্মক।
এটা তো একটা শক্তিশালী দৃষ্টিকোণ। কিন্তু মানুষের মনে তো ভয় কাজ করে, তাই না? যদি আমি আমার জমানো টাকা দিয়ে দিই তাহলে আমার ভবিষ্যৎ কি হবে? এই ভয়ের ব্যাপারে সূত্রগুলো কি বলে?
এখানেই আল্লাহর ওপর আস্থার বিষয়টি চলে আসে। সূত্রগুলোতে খুব সুন্দর একটা প্রশ্ন তোলা হয়েছে, যা আসলে কোরআনেরই আয়াত। আল্লাহর পথে কেন তোমরা ব্যয় করবে না, অথচ আকাশমণ্ডলী ও পৃথিবীর উত্তরাধিকার তো আল্লাহরই। ভাবুন তো একবার, আমাদের যা কিছু আছে, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এসবের আসল মালিক কে? আমরা তো কেবল অস্থায়ী তত্ত্বাবধায়ক। মৃত্যুর পর তো সবই আল্লাহর কাছে ফিরে যাবে।
হুম, তার মানে আমাদের জীবদ্দশায় এই সম্পদ আল্লাহর পথে খরচ করার সুযোগটা একটা বিশেষ সুযোগ। আমরা আসলে আল্লাহর জিনিসই তার পথে ফিরিয়ে দিচ্ছি।
ঠিক তাই। এবং আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন যে এই ফিরিয়ে দেওয়ার বিনিময়ে তিনি খালি হাতে ফেরাবেন না, তিনি বহুগুণে প্রতিদান দেবেন। একটা হাদিসের উদ্ধৃতি দেওয়া হয়েছে যেখানে বলা হচ্ছে, পৃথিবীতে ব্যাংকে টাকা রাখলে চুরি হতে পারে, আগুনে পুড়তে পারে, কিন্তু আল্লাহর ব্যাংকে যা জমা রাখা হয় তার সবচেয়ে নিরাপদ। আল্লাহ প্রয়োজনের সময় সুদ আসলে মানে বহুগুণে সেটা ফিরিয়ে দেন।
আর এই প্রতিশ্রুতির কথা তো শুধু কিতাবেই সীমাবদ্ধ নেই, তাই না? আমাদের সূত্রগুলোতে তো বেশ কিছু অবিশ্বাস্য বাস্তব কাহিনীও রয়েছে, যেখানে মানুষ আক্ষরিক অর্থেই এর প্রমাণ পেয়েছে। এগুলো শুনলে গায়ে কাঁটা দেয়।
অবশ্যই। চলুন ইন্ডোনেশিয়ার একজন খণ্ডকালীন শিক্ষিকার ঘটনাটা দিয়ে শুরু করি। তার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। যখন তাকে তার বকেয়া চাঁদা পরিশোধের কথা মনে করিয়ে দেওয়া হলো, তখন তিনি তার সামান্য জমানো টাকা থেকেই সেটা দিয়ে দিলেন। কোনো দ্বিধা করেননি।
তারপর কি হলো? এখানেই তো আসল চমকটা।
আশ্চর্যজনকভাবে এর কিছুদিন পরেই তিনি স্কুল থেকে একটা অপ্রত্যাশিত বোনাস পেলেন।
শুধু তাই নয়, সরকারি ভর্তুকির জন্য তার নাম তালিকাভুক্ত হল।
আর সবচেয়ে বড় ব্যাপার, তার শিক্ষক নিবন্ধন নম্বর, যেটার জন্য তিনি বছরের পর বছর অপেক্ষা করছিলেন, সেটাও তিনি পেয়ে গেলেন।
বাহ! তার মানে প্রতিদানটা শুধু আর্থিক ছিল না, তার জীবনের সবচেয়ে বড় একটা বাধা দূর হয়ে গেল। তার প্রয়োজনটা আল্লাহ সবচেয়ে ভালোভাবে জানতেন এবং ঠিক সেভাবেই পূরণ করেছেন।
একদম। এবার কেনিয়ার এক মহিলার কথা ভাবুন। তার কোনো নিয়মিত আয় ছিল না, খুব কষ্ট করে চলতেন। কিন্তু চাঁদা দেওয়ার ব্যাপারে তিনি সবসময় সচেতন ছিলেন। একবার তার কাছে সম্বল বলতে ছিল মাত্র চারশো শিলিং, আর সেটাই তিনি পুরোটাই আল্লাহর পথে দিয়ে দিলেন।
এক মুহূর্তের জন্য ভাবুন, চারশো শিলিংই তার সম্বল, আর সেটাই তিনি দিয়ে দিলেন। এই স্তরের বিশ্বাস তো অবিশ্বাস্য। এই ত্যাগের পর তার কি হল?
যা হল তার রূপকথার মতো শোনায়। কিছুদিন পর তার মেয়ে তাকে চল্লিশ হাজার শিলিং পাঠায়, যা তিনি দিয়েছিলেন তার একশো গুণ বেশি।
এখানেই শেষ নয়, তার জামাই তাকে দুটো গরু উপহার দেয়।
তিনি এমন সব উৎস থেকে প্রতিদান পেলেন যা তার কল্পনারও বাইরে ছিল।
এটা তো সরাসরি কোরআনের সেই আয়াতের বাস্তব উদাহরণ, যেখানে বলা হয়েছে, এবং যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য একটি পথ বের করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না।
ঠিক ধরেছেন। আর এই ঘটনাগুলো শুধু এশিয়া বা আফ্রিকার মতো উন্নয়নশীল দেশেই সীমাবদ্ধ নয়, অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশেরও ঘটনা আছে। একজন ব্যক্তি তার এক হাজার ডলারের প্রতিশ্রুতি পূরণ করেছিলেন। এরপর তাকে যখন আরও দেওয়ার জন্য উৎসাহিত করা হলো, তিনি কোনো কার্পণ্য না করে আরও ছশো ডলার দিলেন।
এবং ফলাফল?
পরের দিনই, মাত্র একদিনের মাথায় তিনি একটি অপ্রত্যাশিত বীমা দাবি থেকে বারো হাজার ডলার ফেরত পান।
বাহ!
তিনি যা অতিরিক্ত দিয়েছিলেন তার চেয়ে বহুগুণ বেশি। এই ঘটনাগুলো একটা সাধারণ সত্যকে বারবার প্রমাণ করে: আল্লাহর সাথে ব্যবসায় কেউ কখনো হারে না।
আর এমন ছোট কিন্তু শক্তিশালী উদাহরণ তো আরও আছে। সূত্রগুলোতে মালি, আমেরিকা, কিরগিস্তানের কথাও বলা হয়েছে। এগুলো তো খুব চমকপ্রদ।
হ্যাঁ, যেমন ধরেন মালির একজন মহিলা তার সারাদিনের উপার্জন সবটাই চাঁদা হিসেবে দিয়ে দেন। এর মাত্র কয়েক ঘণ্টা পর তার ছেলে তাকে ফোন করে জানায় যে সে তার মায়ের জন্য টাকা পাঠিয়েছে, যা ছিল তার দানের পাঁচ গুণ, যেন তাৎক্ষণিক প্রতিদান আর কি।
আমেরিকার ঘটনাটাও দারুণ। একজন নতুন ধর্মান্তরিত যুবক, যার নিজেরই মাস চালানোর মতো টাকা ছিল না, তিনি আল্লাহর প্রতি আস্থা রেখে ষাট ইউরো দান করেন। এর কিছুদিন পরেই তার মাসিক বেতন সময়ের আগেই চলে আসে এবং পরিমাণেও ছিল প্রত্যাশার চেয়ে বেশি।
আর কিরগিস্তানের এক মহিলা যখন তার প্রয়োজনীয় খরচের টাকা থেকে চাঁদা দিলেন, তখন তার বেতন ফর্টি পার্সেন্ট বেড়ে গেল এবং তার ছোট ব্যবসার লাভ দ্বিগুণ হয়ে গেল। এই প্রতিটি ঘটনাই আসলে আল্লাহর প্রতিশ্রুতির জীবন্ত দলিল।
এই ব্যক্তিগত অভিজ্ঞতাগুলো তো অসাধারণ, কিন্তু এই আত্মত্যাগের চেতনা যখন একটা সম্মিলিত রূপ নেয়, তখন তার চিত্রটা কেমন হয়? আমাদের সূত্রগুলোতে ওয়াকফে জাদিদ নামে একটি আর্থিক প্রকল্পের আটষট্টিতম বছরের পরিসংখ্যান দেওয়া হয়েছে। ফলাফলটা কি বলে?
ফলাফলটা এক কথায় অনুপ্রেরণাদায়ক। আল্লাহর কৃপায় গত আর্থিক বছরে এই প্রকল্পে প্রায় পনেরো মিলিয়ন পাউন্ড সংগৃহীত হয়েছে, যা আগের বছরের তুলনায় এক দশমিক তিন মিলিয়ন পাউন্ড বেশি। এটা কোনো একক ব্যক্তির গল্প নয়, এটা বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা একটা সম্প্রদায়ের সম্মিলিত বিশ্বাসের প্রতিচ্ছবি।
পনেরো মিলিয়ন পাউন্ড! এটা তো বিশাল একটা অঙ্ক। আচ্ছা, দেশভিত্তিক অবদানের তালিকাটা তো দেওয়া আছে। কোন দেশগুলো এই ত্যাগের দৌড়ে সবচেয়ে এগিয়ে? এতে কি কোনো চমক আছে?
তালিকাটা বেশ আগ্রহোদ্দীপক। সংগ্রহের দিক থেকে প্রথম স্থানে আছে যুক্তরাজ্য, এরপর যথাক্রমে কানাডা, জার্মানি এবং আমেরিকা। পঞ্চম স্থানে ভারত এবং ষষ্ঠ স্থানে অস্ট্রেলিয়া।
এটা বেশ মজার ব্যাপার। তালিকার শীর্ষে থাকা বেশিরভাগ দেশই পশ্চিমা বিশ্বের। এর কারণ কি হতে পারে? সেখানকার মুসলিম সম্প্রদায়ের সচ্ছলতা নাকি সাংগঠনিক প্রচেষ্টা বেশি শক্তিশালী? সূত্র কি এ নিয়ে কিছু বলে?
সূত্র সরাসরি কারণ বিশ্লেষণ করে না, তবে আমরা অনুমান করতে পারি উন্নত দেশগুলোতে বসবাসকারী সম্প্রদায়ের আর্থিক সচ্ছলতা অবশ্যই একটা কারণ, কিন্তু তার চেয়েও বড় কারণ হতে পারে সেখানকার সাংগঠনিক কাঠামো এবং সদস্যদের মধ্যে ত্যাগের মানসিকতা তৈরির জন্য ধারাবাহিক প্রচেষ্টা। তবে তালিকা এখানেই শেষ নয়। সপ্তম এবং নবম স্থানে মধ্যপ্রাচ্যের দুটি দেশ রয়েছে, অষ্টম স্থানে ইন্দোনেশিয়া এবং দশম স্থানে বেলজিয়াম।
আর আফ্রিকা মহাদেশের অংশগ্রহণ কেমন? বিশেষ করে ঘানার কথা উল্লেখ করা হয়েছে।
হ্যাঁ, আফ্রিকার দেশগুলোর অংশগ্রহণও অত্যন্ত উৎসাহব্যঞ্জক। তাদের মধ্যে ঘানা সবার শীর্ষে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটি প্রমাণ করে যে এই আত্মত্যাগের চেতনা কেবল অর্থনৈতিক সচ্ছলতার ওপর নির্ভর করে না, বরং এটি নির্ভর করে ঈমান এবং আল্লাহর প্রতি ভালোবাসার ওপর।
ঘানার মতো একটি দেশের এই তালিকার শীর্ষে থাকাটা প্রমাণ করে তাদের সদস্যরা হয়তো পরিমাণে কম দেন, কিন্তু নিজেদের সামর্থ্যের অনুপাতে তাদের ত্যাগ অনেক বড়।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, আমরা একটা কুরআনের আয়াত দিয়ে শুরু করেছিলাম, এরপর কিছু ব্যক্তিগত জীবনের অবিশ্বাস্য ঘটনা শুনলাম, আর এখন দেখছি এর একটা বিশ্বজনীন প্রভাব। এই পুরো আলোচনা থেকে মূল বার্তাটা কি?
মূল বার্তাটা হল, আল্লাহর পথে নিজের প্রিয় সম্পদ ব্যয় করাটা কোনো লোকসান নয়, বরং এটা পৃথিবীর সবচেয়ে লাভজনক বিনিয়োগ। এই বিনিয়োগের প্রতিদান শুধু পার্থিব জগতেই বহুগুণে ফিরে আসে না, এর আসল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি এবং নৈকট্য অর্জন করা, যা একজন বিশ্বাসী জীবনের চূড়ান্ত লক্ষ্য। পুরস্কারটা শুধু টাকা বা সম্পদে সীমাবদ্ধ নয়, যেমনটা আমরা ইন্দোনেশিয়ার শিক্ষিকার ক্ষেত্রে দেখেছি। পুরস্কার হতে পারে মানসিক শান্তি, সন্তানের সাফল্য কিংবা জীবনের কোনো বড় সমস্যার সমাধান।
ঠিক। সূত্রগুলোতে প্রতিশ্রুত মসিহের একটি উক্তি দিয়ে শেষ করা হয়েছে, যা আমার মনে হয় এই আলোচনার সারমর্ম।
হ্যাঁ, তিনি বলেছেন যে কৃপণতা এবং বিশ্বাস, এই দুটো জিনিস কখনোই একই হৃদয়ে একসাথে থাকতে পারে না। যার হৃদয়ে আল্লাহর প্রতি সত্যিকারের বিশ্বাস আছে, সে কৃপণ হতে পারে না, কারণ সে জানে সম্পদের আসল মালিক আল্লাহ এবং সে আল্লাহর ভাণ্ডার থেকেই খরচ করছে। তাই তার ভাণ্ডার কখনো খালি হওয়ার ভয় থাকে না। সে জানে সে আল্লাহর অশেষ রহমতের একজন অংশীদার।
আজকের এই গভীর আলোচনা শেষে একটা প্রশ্ন মাথায় ঘুরছে। যদি সম্পদের প্রকৃত মালিক আল্লাহই হন এবং তিনি তা বহুগুণে ফিরিয়ে দেওয়ার এমন সুস্পষ্ট প্রতিশ্রুতি দেন, আর আমাদের কাছে এর প্রমাণ হিসেবে হাজারো বাস্তব ঘটনাও থাকে, তাহলে আল্লাহর পথে ব্যয় করার সময় আমাদের মনে যে দ্বিধা বা ভয় কাজ করে, সেটা আসলে কোথা থেকে আসে? এই ভয়টা কি আল্লাহর প্রতিশ্রুতির উপর আমাদের বিশ্বাসের অভাবের প্রতিফলন নয়? এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।